গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার সোনা পাপার ঘুম ভেঙে গেছে, এখনই ঘুম থেকে উঠলো। এখন তোমাদেরকে দেখাবো আমার সোনা পাপার সাথে আমার সারাদিনটা কেমন কাটে। এই যে পাপা এখন ব্রাশ করবে। মাজো, দেখো বড়দের মতো ব্রাশ করছে। এই যে বাবা, এই যে এদিকে।
যা ধরবেন।
এই যে, এই যে, এই যে, এই যে কালু খাবে, এই যে কালু। কালু কোথায়? কালু, লালু কোথায় তোমার? লালু এমন করে আসবে, ভু করে আসবে, লালু এই যে ভু করে আসবে। দেখো, এই যে ফোন দেবে, এই যে ফোন, ফোন, ফোন কোথায় গেল?
পারলে আমার ছেলে একদম খেতেই চায় না, ওকে খাওয়ানো আমার খুব প্রবলেম হয়ে পড়ে। ওকে নিয়ে আমি ভিডিও করতে পারি না ঠিকমতো। এটা আমার ফার্স্ট vlog ছিল, সেরকমভাবে ভিডিও দিতে পারিনি। আশা করি নেক্সট ভিডিওতে ভালো কিছু দেবো। ঘুমালো তাই ভিডিওটা করতে পারছি। সবাই আমাকে সাপোর্ট করো বন্ধুরা। নেক্সটে আমি আরও ভালো ভিডিও করার চেষ্টা করব। সবাই ভালো থেকো।